প্রণাম জানাই, প্রণাম জানাই, প্রণাম জানাই, প্রণাম জানাই মা গো তোমায়, অধমেরি প্রণাম তুমি নিও। মাগো কণ্ঠে এসে বিরাজ করো। ডাকি মা মা গো কণ্ঠে এসে বিরাজ করো। ডাকি মা মা গো কণ্ঠে এসে বিরাজ করো। প্রণাম জানাই মা গো তোমায়, অধমেরি প্রণাম তুমি নিও। কণ্ঠে এসে বিরাজ করো। ডাকি মা মা গো কণ্ঠে এসে বিরাজ করো। এসো গো মা দেবী ধরি চরণে, লক্ষ্মী আর সরস্বতী লয়ে বামে। এসো গো মা দুর্গা দেবী ধরি চরণে, লক্ষ্মী আর সরস্বতী লয়ে বামে। ডাকি মা গো কণ্ঠে এসে বিরাজ করো, ডাকি মা মা গো কণ্ঠে এসে বিরাজ করো। এসো গো মা সরস্বতী ধরি চরণে, হংস বাহনে মা গো এসো আসরে। এসো গো মা সরস্বতী ধরি চরণে, হংস বাহনে মা গো এসো আসরে। ডাকি মা গো কণ্ঠে এসে বিরাজ করো, ডাকি মা মা গো কণ্ঠে এসে বিরাজ করো। এসো গো মনসা দেবী ধরি চরণে, অষ্টনাগ সঙ্গে করে এসো আসরে। এসো মা, এসো মা, এসো মা, এসো মা, এসো গো মনসা দেবী ধরি চরণে, অষ্টনাগ সঙ্গে লয়ে এসো আসরে। ডাকি মা গো কণ্ঠে এসে বিরাজে করো, ডাকি মা মা গো কণ্ঠে এসে বিরাজে করো। প্রণাম জানাই মা গো তোমায়, অধমের প্রণাম তুমি নিও। কণ্ঠে এসে বিরাজে করো, ডাকি মা মা গো কণ্ঠে এসে বিরাজে করো, কণ্ঠে এসে বিরাজে করো, কণ্ঠে এসে বিরাজ করো।
কি সুন্দর বানাইছে মন্দির খানা, এ ধামে আসিনি একবার মাগো পুরা মনের বাসনা। আমি মনসা মায়ের দিবানা, কিশোর বানাইছে মন্দির খানা। আমি মনসা মায়ের দিবানা, কিশোর বানাইছে মন্দির খানা। এ ধামে এ জায়গায় এ ধামে আসিলে একবার মাগো পুরাই মনের বাসনা। এ জায়গায় আসিলে একবার মাগো পুরাই মনের বাসনা।
মাগো স্বর্গপুরী থাকে তিনি, সে সবারই নয়নমণি। স্বর্গপুরী থাকে তিনি, সে যে সবারই নয়নমণি। এ জায়গায় আসিলে কি বার মাগো পুরাই মনের বাসনা। আমি আসিলে একবার মাগো পুরাই মনের বাসনা। সে যে আস্তিকের জননী, সে যে সবারই নয়নমণি। সে যে আস্তিকের জননী, সে যে সবারই নয়নমণি। এধামে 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 আসিলে একবার মাগো পুরাই মনের বাসনা। জায়গায় আসিলে একবার মাগো পুরাই মনের বাসনা। সে যে থাকেনি স্বর্গপুরী, সে যে সবারই নয়নমণি। স্বর্গতে থাকেন তিনি, সে যে সবারই নয়নমণি। এ জায়গায় আসিলে কি বার মাগো পুরাই মনের বাসনা। আমি আসিলে কি বার মাগো পুরাই মনের বাসনা। আমরা মনসা মায়ের দিবানা, বানাইছে মন্দির খানা। আমি মনসা মায়ের দিবানা, সুন্দর বানাইছে মন্দির খানা। এধামে আসিলে কি বার মাগো পুরাই মনের বাসনা। এ জায়গায় আসিলে কি বার মাগো পুরাই মনের বাসনা। এধামে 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 আসিলে কি বার মাগো পুরাই মনের বাসনা। এধামে আসিলে কি বার মাগো পুরাই মনের বাসনা।
এ জায়গায় আসিলে একবার মাগো পুরাই বাসনা।
জয় বিশ্ব হরি গো বন্দনা করি তোমার চরণে গো। আরে প্রথমে বন্দনা বন্দি গণেশ দেবের চরণে। আরে তারপরে বন্দনা বন্দি ভোলা বাবার চরণে। আরে মাহাগো আরে তারপরে বন্দনা বন্দি মা মনসার চরণে। তারপরে বন্দনা বন্দি সরস্বতীর চরণে।
আরে তারপরে বন্দনা বন্দি ব্রহ্মা বিষ্ণুর চরণে। আরে তারপরে বন্দনা বন্দি সর্বদেব দেবীর চরণে। আরে বদন ভরিয়া সবাই বলুন হরি বিশ্বহরে। সঙ্গ। এদিকে আমাদের নায়ক বাবু গণেশ ঠাকুরের বন্দনাকালে ঠাকুরের রাঙ্গাচরণে 20 টাকা দান করেছেন। দানকে পবিত্র করার জন্য দানের দক্ষিণা দিয়েছেন। এইদিকে আরেক বাবু আমার দান দক্ষিণা সহ 10 টাকা দিয়েছেন। আর এইদিকে আমার এক বাবু আজ মায়ের গুণকীর্তন শ্রবণ করে আনন্দিত মনে মায়ের রাঙ্গা চরণে আজ 100 টাকা দান করেছেন এবং দানকে পবিত্র করার জন্য দানের দক্ষিণা দিয়েছেন 10 টাকা। এইদিকে আমার ভক্তিমতী মায়েরা আজ 10 টাকা 20 টাকা করে দান করেছেন। তাই আমি সকলের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি, ওগো ঠাকুর, তোমার ভক্তরা, তোমার সেবকরা তোমার রাঙ্গা চরণে যে আশা নিয়ে দান করেছেন, তাদের মনস্কামনা মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, ধনে বংশে যেন পরিপূর্ণ রয়, তাদের গৃহে যেন সর্পের ধ্বংস না হয়, সর্বময় মঙ্গল হয়। এই আমি তোমার রাঙ্গা চরণে প্রার্থনা জানাই। জয় মা মনসা দেবীর জয়।
দাঁড়ান গো
হ্যাঁ
বলছি যে অনেক বিহান এসেছে, ওরা কি কেউ দান করেনি গো?
হ্যাঁ, অনেক দান এসেছে, অনেকেই দান করেনি আবার।
হ্যাঁ অন্তর থেকে বিহান এসেছে।
হ্যাঁ,
আর এই বাড়ির বড় ছেলের শাশুড়িটা কই? আলমতলাতে। আচ্ছা আমার অন্তরের বিহান না, ইয়ে অন্তর না, কোনটা বাড়ি?
ও
এগুলো আমার বিহান, আমাকে বিকাল থেকেই বলেছে
বিহায় বেশ, তারা নিশ্চয়ই দান করবেন।
100 বার বিহান আমাকে বলেছে যে আমাকে বলছে বিহান আজকে আমরা দান করবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিক আছে করিও।
বেশ ভালো তো।
আর আলমতলার একটা বিহান কই? আলমতলার বিহানটা আসো
এইদিকে মায়ের আসরে ছোট্ট বালক আজ ঠাকুরের রাঙ্গাচরণে দান দক্ষিণা সহ 10 টাকা দিয়েছে। তুমি যে আশা নিয়ে দান করেছো তোমার মনস্কামনা যেন পূর্ণ হয়, তুমি লেখাপড়া শিখে যেন বিদ্বান হও, পণ্ডিত হও, পিতামাতার মুখ উজ্জ্বল করো, ধনজনে যেন পরিপূর্ণ হয়, এই আমি মায়ের ঠাকুরের রাঙ্গাচরণে প্রার্থনা জানাই।
গীতরাজ, আমার একটা দানের কথা মনে পড়ে, আসতে দানের কথা মনে পড়েছে, অনেক দূর থেকে এসেছে, মানে আমাদের সার্ভিসম্যান।
বেশ, হ্যাঁ হ্যাঁ, সার্ভিসম্যান।
হ্যাঁ,
এইদিকে ছোট্ট শিশু আজ 10 টাকা দান করেছে, 5 টাকা তার দক্ষিণা দিয়েছে।
আমরা যদি চুরি করি, আমরা যদি ডাকাতি করি তো পুলিশ ধরে নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা পুলিশ ওই যে বসে আছে, ও আমাকে ইশারা করেছে, ওইও বলেছে যে বিহান দান দিব,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেশ, তাহলে ওখানে যেতে হবে তো।
যেতে হবে মানে বিহাই আমার।
হ্যাঁ তো যেতে হবে বিহাইয়ের কাছে।
হ্যাঁ যান,
হ্যাঁ চামর আছে,
হ্যাঁ যান, হ্যাঁ আপনাকে যেতে হবে।
আমি যাব। ও ওগো মায়ের আশারে ফেরি, ওগো দান করিল হস্তে ধরি, ওগো তাহারাই বেনে যায় বিষহরে।
অন্দে গণপতি দেবের প্রধান হে,
ওগো মায়ের আশারে ফেরি, ওগো দান করিলেন হস্তে ধরি, ওগো তাহারাই বেন জয় বিষহরে।
ও বন্দে গণপতি দেবের।
আসছে।
কত দিল বিয়াই?
দিয়েছিলাম পূর্ণ 100 টাকা ঠাকুরের রাঙ্গাচরণে দান করেছি।
মেঘনা হতে বৃষ্টি, আমার বৌদি।
বৌদি, বৌদি আজ বৌদি দান করেছে 100 টাকা।
হ্যাঁ, এমনি দান করেছে। কি ব্যাপার জামাই, বৌদি আর ননদ কোনোদিন এক হয়ে থাকে?
তবে না, তা থাকে না,
হায় রে, দুপুরবেলা ঝগড়া আমরা দুজনাতে, মানে আমার বৌদির আমি ননদ তো,
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ
তো আমি বলছি সবাই দান করছে, সবাই দান করছে, তুমি দান করো না।
হ্যাঁ,
এই নিয়ে তো দুই বৌদি আর ননদে গন্ডগোল। আগে এসে তোমাকে 100 টাকা দিয়ে গেছে,
আর 10 টাকা তার দক্ষিণা দিয়েছে, 100 টাকা।
আর ওই বিয়ায় দিয়ে গেছে 100 টাকা। কিন্তু আলমতলার বিহানটা কই? আর এই বিহানটা কি ব্যাপার? নেন গো, দিবে সবাই।
হ্যাঁ, ও গো সর্বাগ্রে যাহার পূজা, ও গো মাতা যাহারে দশ ভুজা, ও গো পিতা যাহার ভোলা মহেশ্বর।
বন্দে গণপতি দেবের প্রধান হে।
সঙ্গ এই বাড়িরই মেয়ে, তাই 20 টাকা দান করেছে আর 5 টাকা তার দক্ষিণে দিয়েছে।
এই বাড়ির মেয়ে মানে এটা ওটা গণেশের মাসি, আমার বিহান।
ও এইটা আমি তাহলে ভুল বলেছি।
এই দিল, ক টাকা দিয়েছে তো বলো তো?
হ্যাঁ, 20 টাকা আর 5 টাকা।
বিহান,
ও বিহাইন হলো।
রাত্রে বেলাও রান্না বাড়া করে খাওয়াচ্ছি, দুপুর বেলাও খাওয়াচ্ছি রান্না করে, আর 20 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো,
আচ্ছা মেনে নেন, কালকে ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে। ওগো তুমি সংসারের তোমা বিনে কে বায়া।
আস্তে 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 এদিকে আসেন।
হ্যাঁ বল
আমার দাদা
দাদা।
সিটকা মহল থেকে এসেছে, মানে অনেক দিনের আমার পুরাতন পরিচয় বন্ধু, একসঙ্গে লেখাপড়া করেছি তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
এখন আমার বিয়ে আলাদা জায়গাতে হয়েছে, দাদার বিয়ে আলাদা জায়গাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মনে মনে স্বপ্ন ছিল দাদাকেই বিয়ে করবো, মানে কি বলে মোবাইলে কি বলে ফ্রেন্ড নাকি রে, ফ্রেন্ড তোর যে আছে আমাদের ওইদিকে। তো দাদা ইশারা করেছে একটু দয়া করে যান। হ্যাঁ, ওই যে মাঝখানে বসে আছে।
কোথায়? ওই মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, যান।
ওগো তুমি সংসারের ওগো তোমা বিনে কে বায়া, ওগো নিষ্ঠারে আশয় ঠাকুর।
বন্দে গণপতি দেবের প্রধান হে। গণেশের বন্দনা কালে গণেশ দেবের ভক্ত এসে গণেশ দেবের নাম করে দান। কই গো দিল দাদা আমার?
দক্ষিণা দিয়েছে, দান দেয়নি।
হ্যাঁ,
দক্ষিণা দিয়েছে, দান দেয়নি। দানটা কেন দেয়নি তা বুঝিয়ে দিতে হবে।
ও দানটা কেন দেয়নি ওটা বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ, তারপরেও দান দেবে।
আচ্ছা ঠিক আছে, বুঝিয়ে দেন দানটা কেন দিল না।
দান করলে দক্ষিণা দিতে হয়, যেমন গোদান, কন্যাদান, ভূমিদান, বস্ত্রদান, এইসব দান করলে দানের দক্ষিণা দিতে হয়। কিন্তু দক্ষিণা দিয়েছেন, দান দেয়নি। যেমন রাজা হরিশ্চন্দ্র শশাগার পৃথিবী দান করেছিলেন, দানের দক্ষিণা দিতে পেরেছিলেন না, তাই ওনাকে চণ্ডালের গৃহে থাকতে হয়েছিল। কিন্তু আপনি দক্ষিণা দিলেন, দান তো দিতে হবে। দান না দিলে দানটা কি করে পবিত্র হবে?
দিবে দিবে, ওই আগে থেকে ওই এরকম,
দিবে ও এইভাবেই।
আগে থেকে স্কুলে যখন পড়তাম তখনই আমার মা বাবা আমাকে টিফিনের পয়সা দিত আর কেড়ে কেড়ে খেয়ে নিত।
হ্যাঁ, ও দাদা, দান না দিলে দক্ষিণা দান।